আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার। লিলিস ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক সময় অনেক জায়গায় আমরা বেড়াতে যাই বা ঘুরতে যাই, তবে নিজের বাড়িতে যাওয়ার আনন্দ বা অনুভূতিটা থাকে একদমই আলাদা। সেটা আসলে যে সময় যাই বা যে সময় উপভোগ করি, সে তখনই আসলে বোঝা যায়। তো গাড়িতে উঠে রওনা দেওয়ার পরে হচ্ছে গিয়ে এটা কুমিল্লা বিশ্ব রোড, আর এখানে হচ্ছে আমরা রাতের খাবার দাবার শেষ করিনি, তো সেটাই আপনাদের সাথে ছোট করে শেয়ার করছি। আর ফজরের আজানের সময় হচ্ছে আমরা বাড়িতে এসে পৌঁছাই। এটা হচ্ছে সকালবেলা, একদম ভোরে ভোরে এসে যখন পৌঁছাইছি তার কিছুক্ষণ পরে মানে চা নাস্তা খেয়ে ফেলছি। তারপর হচ্ছে বাচ্চারা দুষ্টুমি করতেছে বা ছাগল যে মুরগি আছে এগুলো নিয়ে খেলাধুলা করতেছে, সেটাই আপনাদের সাথে আংশিকভাবে শেয়ার করে নিলাম। আমার আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন বা কন্টিনিউ করতেছেন সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন, যেন যে কোনো সময় আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন পৌঁছে দেয় আপনার কাছে, আপনি আপনার মূল্যবান সময় এবং সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এই যে মুরগিগুলো দেখতেছেন, তো মুরগিগুলো নিয়ে হচ্ছে আমার বাচ্চারা খেলা করতেছিল। তারপর হচ্ছে এই যে কিছু মাছ আনা হয়েছে, তো এগুলো হচ্ছে সকালে রান্না করবে, সেই জন্য হচ্ছে বাইরে রাখা হয়েছে। এগুলো একদম টাটকা আর ফ্রেশ। এদিকে হচ্ছে মাটির চুলায় চুই ঝাল দিয়ে গরুর মাংস ভুনা করা হচ্ছিল, আর পাশে হচ্ছে কিছু রুটি বানায় রাখা হয়েছে, মানে মাংস দিয়ে খাওয়ার জন্য সকালে নাস্তা হিসাবে। হচ্ছে বসে কিছু চুই ঝাল কুটে দিচ্ছিলাম যে দেশি মুরগি ভুনা করা হবে, তো দেশি মুরগির মধ্যে হচ্ছে কিছু চুই ঝাল দেওয়া হবে। তো গরুর মাংসটা রান্না প্রায় শেষের দিকে, এখন হচ্ছে মুরগির মাংসের মধ্যে চুই ঝাল দিব, সেই জন্য হচ্ছে কিছু চুই ঝাল কুটে নিচ্ছি। আর চুই ঝালগুলো হচ্ছে আমি এভাবে কুটে নিচ্ছি, এটা কিন্তু অনেকেই জানে আবার অনেকেই জানে না, সেজন্য হচ্ছে আমি ছোট করে শেয়ার করলাম।
এদিকে এই যে কিছু মাছ রান্না করা হবে এখনের জন্য, তো সেগুলো হচ্ছে আমি কুটে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছগুলোর সাথে হচ্ছে আরও কিছু চিংড়ি মাছ, এই যে এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য বাসায় মানে ভুনা করে দিয়ে দিব। উনি যেহেতু একা থাকবে বেশ কিছুদিন, রান্নাবান্নার যেন কোনো প্রবলেম না হয় বা ওনার খেতে সুবিধা হয়, সেই জন্য হচ্ছে এই চিংড়ি মাছ সাথে হচ্ছে আরও কিছু মাছ আছে সেগুলো সহ হচ্ছে রান্না করে তারপর হলো বক্স করে করে দিয়ে দিব। এই যে এইদিকে কিছু গলদা মাছ, তারপরে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ, কোরাল মাছ, কাতলা মাছ, মানে বেশ কয়েকটা ধরনের মাছ আছে। তো সবগুলাই হচ্ছে আপনাদের ভাইয়াকে প্যাকেট করে তারপর হচ্ছে দিয়ে দিব, যেন উনি বাসায় নিয়ে আস্তে ধীরে খেতে পারে। যেহেতু উনি ছুটি পায় নাই, লম্বা ছুটি নেওয়ার কথা ছিল, তবে ছুটি হয় নাই ওভাবে। তো উনি হচ্ছে আজকে আমাদেরকে নামাই দিছে, আর আজকেই আবার বিকালে গাড়িতে ফিরে যাবে। তো দুপুরে হচ্ছে ওইভাবে আর খাওয়া দাওয়া হবে না, তো যার কারণে হচ্ছে এই মাছগুলো রান্না করে বা প্যাকেট করে ওনাকে দিয়ে দিব, উনি হচ্ছে বাসায় নিয়ে তারপর হচ্ছে আস্তে ধীরে খেতে পারবে। এদিকে হচ্ছে লেবু গাছ থেকে লেবু পেড়ে নিচ্ছিলাম আমি। তো এটা হচ্ছে লেবু গাছের বেশ কয়েকটা লেবু ছিল, আর এটা হচ্ছে শেষ পর্যায়ে। তো যেগুলো ছিল তো সেখান থেকে হচ্ছে কিছু লেবু পেড়ে আপনাদের ভাইয়াকে দিয়ে দিব। যেহেতু আপনাদের ভাইয়া লেবু খেতে পছন্দ করে, তো এগুলো হচ্ছে রেখে দেওয়া হয়েছিল। এই লেবুর বিচি দিয়ে কিন্তু আমার বাসার যে ছাদে টবে যে চারাগুলো আছে ওখানে কিন্তু এই লেবু থেকে বিচি দিয়ে তারপর হচ্ছে চারা করছিলাম। তো এরপর হচ্ছে বেশ কিছু চারা হয়েছিল। তো আমার যে পুরোনো বাসায় ছিলাম ওখানে ভাড়াটিয়া বলেন, তারপর জমিদার বলেন, ওনাদেরকেও হচ্ছে কিছু চারা দিছিলাম, আর দুইটা চারা হচ্ছে আমি রেখে দিছিলাম। সেখানে হচ্ছে আমার লেবু ধরছে এবছর, তবে মাশাআল্লাহ দিলে একটা ধরছে, আগামী বছর হয়তো বা ইনশাল্লাহ আরও বেশি পরিমাণে ধরবে। তো এই গাছের লেবু থেকে হচ্ছে চারা করছিলাম, তো সেই জন্য হচ্ছে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে একে একে সবগুলো লেবু পেড়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে বেশ কয়েকটা লেবু ছিল, আরেকটা গাছেও কিছু লেবু ছিল, তো সেগুলো হচ্ছে পেড়ে রেখে দিছি। আর এই গাছ থেকে হচ্ছে পেড়ে নিচ্ছি। লেবু গাছ থেকে বা যে কোনো গাছ থেকে ফল তুলতে কিন্তু বেশ ভালো লাগে। তো লেবু গাছ থেকে যখন লেবু তুলি বা এই পারি, তখন হচ্ছে লেবু গাছের কাঁটাগুলো কিন্তু খুবই মারাত্মক, খুবই ধারালো। তো একটু সাবধানতার সাথে হচ্ছে এটা করতে হয়। তো আস্তে আস্তে হচ্ছে লেবুগুলো তুলে নিচ্ছিলাম। আমার আজকের ভিডিওটা যারা দেখতেছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভুল ত্রুটি হলে বা কথায় বা কাজে কোনো অসম্পূর্ণ থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ফুল ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাতে করে আমার যে ওয়াচ টাইমটা কাটা যায় বা যেটা ক্ষতি হয় সেটা ফিল আপ হয়ে যাবে। তো এই যে এখানে কয়েকটা লেবু পেড়ে নিছি, আর আরও কয়েকটা লেবু পেড়ে নিব। তো তারপর হচ্ছে এগুলো প্যাকেট করে আপনাদের ভাইয়াকে দিয়ে দিব।
এরপর হচ্ছে এগুলা দিয়ে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, গরুর মাংস, মুরগির মাংস, কিছু মাছ ভুনা, তারপর হচ্ছে পোলাও ভাত করা হয়েছিল। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ।